আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই সো আজকের ভিডিও আলোচনা করব নর্থ মেসিডোনিয়া নিয়ে আজকের ভিডিও আলোচনা করব বর্তমান সময়ে আপনারা নর্থ ম্যাসেডোনিয়াতে গেলে কি কি সুবিধা এবং অসুবিধা হবে এবং নর্থ মেসিডোনিয়াতে কি কি কাজের ভিসা খুব সহজেই হয় অথবা কি কি কাজ আপনারা নর্থ ম্যাসেডোনিয়াতে গেলে অ্যাভেলেবেল পাবেন এছাড়াও নর্থ ম্যাসেডোনিয়াতে ন্যূনতম বেতন কত টাকা অর্থাৎ নর্থ মেসিডোনাতে আপনি কাজ করলে মিনিমাম বেতন কত টাকা পাবেন এই সকল বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব আচ্ছা ভিডিও শুরুতে আলোচনা করি বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করতে গেলে কি কি সুবিধা এবং অসুবিধা হবে দেখেন সুবিধাগুলো হচ্ছে নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়া তুলনামূলক অনেকটাই সহজ এবং দ্রুত সময়ের মধ্যে নর্থ মেসিডোনিয়ার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে এক্ষেত্রে যদি আপনি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আবেদন করেন নর্থ ম্যাসিডোনার বিষার জন্য তাহলে আশা করা যায় অল্প সময়ের ভিতর এবং খুব সহজে নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে যাবেন তবে অবশ্যই আপনাকে সঠিকভাবে এবং ভালো একজন এজেন্সির মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে আপনাকে যোগাযোগ করা লাগবে বা আবেদন করা লাগবে এবং যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে আপনি যদি সঠিকভাবে প্রসেসিং করেন এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম অর্থাৎ যদি আপনি সঠিকভাবে আবেদন করেন অল্প সময়ের ভিতর আপনি নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে যাবেন দ্বিতীয় সুবিধা হচ্ছে মেসিডোনাতে আপনি গেলে নাগরিকত্ব পাবেন অর্থাৎ নর্থ মেসিডোনাতে আপনি যাওয়ার পর যদি আপনি সেখানে কন্টিনিউ থাকেন এক্ষেত্রে আপনি প্রথমত যাওয়ার পর তিন থেকে ছয় মাসের ভিতর টিআরসি পাবেন এরপর পর্যায়ক্রমে আপনি চার থেকে পাঁচ বছরের ভিতর পেয়ার পাবেন এরপর আপনি যদি আট থেকে দশ বছর কন্টিনিউ নর্থ মেসিডোনাতে থাকেন তাহলে আপনি নর্থ মেসিডোনার নাগরিকত্ব পাবেন অর্থাৎ পাসপোর্ট পাবেন আরও একটা সুবিধা হচ্ছে নর্থ মেসিডোনাতে এখন পর্যন্ত আপনি ইন্ডিয়াতে না গিয়ে সম্পূর্ণ ভিসা প্রসেসিং করতে পারবেন অর্থাৎ বর্তমান সময়ে নর্থ মেসিডোনার ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে না সম্পূর্ণ প্রসেসিংয়ে আপনি বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে প্রসেসিং করতে পারবেন আগে যেরকম রুমেনিয়ার ক্ষেত্রে ফাইল ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়ে সকল ডকুমেন্ট ইন্ডিয়াতে পাঠিয়ে ইন্ডিয়া বা বা স্ট্যাম্পিং করে আনা হতো ঠিক একইভাবে ভাবে এখনো নর্থ মেসিডোনার ক্ষেত্রে আপনি আপনার সকল ডকুমেন্ট আপনার এজেন্সি ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়ে আপনার ভিসা প্রসেসিংটা করে নিয়ে আসবে অর্থাৎ ভিসা করে নিয়ে আসবে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে না এইটা অনেক বড় একটা সুযোগ সুবিধা আপনাকে ইন্ডিয়া যাওয়ার কোনো ধায়দা ঝামেলা নেই কোনো ইন্টারভিউ দেওয়া লাগছে না এম্বাসি ফেস করা লাগবে না কোনো জায়দা মেলায় নেই আপনি বাংলাদেশ থেকে সম্পূর্ণ বেশা প্রসেসিং করতে পারবেন আচ্ছা এখন বলি আপনাদের কি কি অসুবিধা হবে দেখেন প্রথমত নর্থ মেসিডোনিয়াতে আপনি গেলে খুবই কম স্যালারি পাবেন নর্থ মেসিডোনাতে স্যালারি খুবই কম আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন যদি আপনি অদক্ষ কর্মী হিসাবে নর্থ মেসিডোনাতে যান সেক্ষেত্রে আপনি বেতন পাবেন সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিনশো ইউরো এখানে অনেক এজেন্সি বলবে চারশো পাঁচশো ছয়শো ইউরো বেতন পাবেন বাট আপনি নর্থ মেসিডোনাতে গেলে সর্বোচ্চ বেতন পাবেন তিন থেকে সাড়ে তিনশো ইউরো তবে যদি আপনি স্কিল ওয়ার্কার হন এক্ষেত্রে আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি কোন কাজ পারেন কোন ক্যাটাগরি কাজ পারেন এবং আপনার কাজের স্কিল কতটুকু এগুলোর উপর ভিত্তি করে আপনার বেতন নির্ধারিত হবে তারপরে আপনি আহামরি বেতন পাবেন না নর্থ মেসিডোনাতে সর্বোচ্চ আপনি আনুমানিক চার থেকে পাঁচশো বা ছয়শো একদম সর্বোচ্চ হলে আপনি ছয়শো বেতন পাবেন যদি স্কিল দরকার হিসাবে যান এক্ষেত্রে তবে কিছু কাজ আছে যেখানে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা কি কাজ শিখে আসলে মোটামুটি ভালো অ্যামাউন্ট আয় করতে পারবো দেখেন যদি আপনারা হাট কোনো কাজ শিখে আসেন যেমন ভারী ড্রাইভিং এটা আপনার ট্র্যাক ড্রাইভিং অথবা ভিকু স্কোবিটার এরপরে আপনার ক্রেন এরকম যে ভারী গাড়িগুলো আছে। যদি আপনারা এই গাড়িগুলো চালাইতে পারেন তাহলে ইউরোপে যে দেশে আপনি কাজ করেন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন এছাড়াও যদি আপনি দক্ষ শেফ হন অর্থাৎ আপনার যদি কোনো একটা কাজের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স থাকে এবং আপনি যদি সেই কাজটা এসে পান অথবা আপনি মনে করেন যে একটা কাজে এসেছেন আপনার অন্য একটা কাজের এক্সপিরিয়েন্স আছে এবং সেটা যদি আপনার মালিককে আপনি শেয়ার করেন বলেন এক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই কাজটা দিবে এবং তারা আপনাকে দেখবে হয়তো আপনি দুই মাস তিন মাস সেই কাজটা কন্টিনিউ করলে যখন তারা দেখবে যে আপনার এই কাজের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আছে এক্ষেত্রে আপনাকে তারা ফুল বেতন দিবে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি নর্থ মেশিনোম যাওয়ার পর কাজ পরিবর্তন করতে পারবো কি না অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা একটা একটা কাজ পারেন কিন্তু আপনাদের হচ্ছে অন্য কাজের এক্ষেত্রে আপনি যদি নর্থ মেসিনোনে আসেন এসে মনে করেন যে আপনি যে কাজে করেন আপনার যদি অন্য কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি অবশ্যই সেই কাজটা পরিবর্তন করে করতে পারবেন অথবা মনে করেন যে আপনি একটা কাজ করতেছেন আপনার সেই কাজটা ভালো না আপনি কন্টিনিউ সেই কাজটা কিছুদিন করবেন এরপরে আপনি যে কাজ করতে চান প্রথমত আপনাকে সেই কাজটা খুঁজতে হবে এবং সেই কাজ যদি আপনি পান তাহলে আপনি লিগালভাবেই কাজ পরিবর্তন করে আপনার ইচ্ছা মতো একটা কাজ খুঁজে করতে পারবেন নর্থ মেসিডোনাতে দ্বিতীয় অসুবিধা হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়ার কোনো অফিসিয়াল অ্যাম্বাসি বাংলাদেশের নেই নর্থ ম্যাসেডোনিয়ার কোনো অফিসিয়াল অ্যাম্বাসি বাংলাদেশের নেই এক্ষেত্রে যদি আপনার ডকুমেন্টে কোনো প্রবলেম হয় আপনি সরাসরি অ্যাম্বাসিতে যে আপনার সেই ডকুমেন্টটা চেক করতে পারবেন না এই সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন না তৃতীয় আরেকটা অসুবিধা হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া বলকান উপদ্বীপের একটি দেশ এবং এখন পর্যন্ত সার্বিয়া নর্থ কে নিয়ন্ত্রণ করে অর্থাৎ এখনও সার্বিয়ার নিয়ন্ত্রণাধীন নর্থ মেসিডোনিয়া এবং আরও একটা সমস্যা আছে সেটা হচ্ছে এখনো ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত হয়নি এর কারণ হচ্ছে গ্রিস এবং বুলগেরিয়া এখন পর্যন্ত ভেতর দিয়ে যাচ্ছে এই কারণে এখনো নর্থ মেসেডোনিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত হতে পারে নাই এখানে একটা বিষয় বলে রাখা ভালো ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত এবং সেনজেন এই দুইটা বিষয় কিন্তু ভিন্ন ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত মানেই যে সেনজেন বিষয়টা কিন্তু এরকমের না সেনজেন হচ্ছে ভিন্ন একটা বিষয় এবং ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত এটা হচ্ছে ভিন্ন একটা বিষয় দেখেন ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত সাতাশটা দেশ আছে এখানে সাইপ্রাসও কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত বাট সাইপ্রাস কিন্তু সেনজেন না আবার সুইজারল্যান্ড কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না কিন্তু সুইজারল্যান্ড সেনজেন সুইজারল্যান্ড এবং নরওয়ে এই দুটা দেশ কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না এর বাইরে ইউকেও কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না অর্থাৎ স্কটল্যান্ড এবং ইংল্যান্ড এই দুটা দেশ কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না এর পাশাপাশি সার্বিয়া বোসনিয়া কসোভো মন্টিনিগ্রো নর্থ মেসেরোনিয়া আলবেনিয়া এই দেশগুলাও ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না আশা করি বুঝতে পেরেছেন আর এখানে আরেকটা কোশ্চেন হচ্ছে বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে আপনারা গেলে কি কি কাজ অ্যাভেলেবেল পাবেন বা কোন কাজের ভিসা খুব সহজে পাবেন দেখেন বর্তমানে এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই দুইটা এই দুইটা সেক্টরে প্রচুর ফায়দা আছে নর্থ মেসিডোনিয়াতে এবং নর্থ মেসিডোনিয়াতে যেহেতু এ পর্যন্ত অ্যাভেলেবেল ভিসা হয়নি যেমন রুমেনিয়া সার্বিয়া কসবোর মতো অ্যাভেলেবেল ভিসা কিন্তু নর্থ মেসিডোনাতে বাংলাদেশিদের হয়নি বা বাংলাদেশিরা অ্যাভেলেবেল নর্থ মেসেডোনাতে যেতে পারে নাই এক্ষেত্রে যদি আপনারা স্কেল ওয়ার্কার হিসাবে এগ্রিকালচার অথবা কনস্ট্রাকশন সেক্টরে আবেদন করেন এক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং আপনারা আশা করা যায় অল্প সময়ের ভিতরেই ভিসা পেয়ে যাবেন আপনাদেরকে একটা বিষয় বলে দিই বর্তমান সময়ে আপনারা যে দেশে যান যেখানে আপনারা ফাইল জমা দেন আপনারা চেষ্টা করবেন স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে ফাইল জমা দেওয়ার যদি আপনারা বর্তমান সময়ে স্কিল ওয়ার্কার হিসাবে ফাইল জমা দেন এক্ষেত্রে আশা করা যায় আপনি বিশা পেলেও পেতে পারেন তবে নন স্কিল ওয়ার্কার হিসাবে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার বিষাপ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে দেখেন সবাই বলে ইউরোপে কর্মী সংকট বাট ইউরোপে কর্মী সংকট এটা হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার যদি আপনি নন স্কিল ওয়ার্কার হন আপনার মতো অনেক বাংলাদেশি অনেক ইন্ডিয়ান অনেক মানুষই ইউরোপে আছে যারা এখনো কাজ খুঁজে পাচ্ছে না সো যদি আপনি স্কিল ওয়ার্কার হন এক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে আপনি গেলেন যাওয়ার পরে আপনি একটা কাজ করতেছেন আপনার কাজটা ভালো লাগতেছে না আপনি চাইলে আপনার মন মতো কাজটা পরিবর্তন করতে পারবেন তবে যদি আপনি নন স্কিল হন আপনাকে যে কাজটা দিবে আপনার কোম্পানি আপনাকে সেই কাজটাই করা লাগবে আপনি কাজ পরিবর্তন করতে পারবেন না আপনার কাজ যতটা হার্ড হোক না কেন ওই কিন্তু কন্টিনিউ করা লাগবে আশা করি আপনারা বুঝতে এই জন্য স্কিল ওয়ার্কার হিসাবে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন সেটা আপনি ইউরোপে যান যেখানে যান স্কিল ওয়ার্কার হিসাবে যাওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে আপনি ভালো অ্যামাউন্টের বেতনও পাবেন আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশন বুঝতে পেরেছেন যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয়ে জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমি এসে আপনাদের প্রত্যেকে কমেন্টের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ